আকাশে দেখছিলা?
হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
পেপসি, পি মানে পে, ই মানে এভরিম্যান, প্রত্যেক মানুষে খ ফান কর পেনি উগ্র বোতল ফানিও, প্রত্যেকজন উগ্র বোতল ফান কর। S I save, S mean save, I mean Israel. প্রত্যেকজনে উগ্র বোতল খায় লাভ করি ফাই খাইলে একটিয়া দুটিয়া পাঁচটিয়া আটটিয়া আষ্ট আনা চারি আনা যিবা লাভ হইব ই দিয়ে রে দুনিয়ার মুসলমান অলর কবল উত্তন ইসরায়েলের রক্ষা করো। বেকুন ফরন নাউজুবিল্লাহ। মুকাদ্দাস অবরুদ্ধ সেই ফিলিস্তিনের তিন হাজারের অধিক মুসলমানকে কয়েকদিনের ভিতরে ইসরায়েলের সেই প্রেতাত্মা আমেরিকার যার সন্তানেরা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করেছে, ঠিক কিনা? এখনো চলে। বাইতুল মুকাদ্দাস নামাজ পড়ি না পারে। বাইতুল মুকাদ্দাস খার ঘর আর খার হন না, জমিন খার। আরে নিন্দা করে কিসের লাভ? আমরা কেমন মুসলমান? রসুল বলেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমরা যেদিকে নামাজ পড়ি তারাও সেদিকে নামাজ পড়ে। আমরা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, তারাও তারাও তেমন পড়ে। আমাদের দিক থেকে পিওর এবং খাঁটি মুসলমান ওই ফিলিস্তিনের মুসলমানেরা। লক্ষ লক্ষ পয়গম্বরের আবাসস্থল ফিলিস্তিন, ঠিক কিনা? আজ ফিলিস্তিনের মুসলমানেরা অসহায়। ঘরের মালিকের বাদম মহলে দূরে দি ডর করি বরণ, নাউজুবিল্লাহ। প্রায় পৌনে দুইশো কোটি মুসলমান আছে পৃথিবীর ভিতরে, পৌনে দুইশো কোটি মুসলমান। রসুল বলেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এক মুসলমানের শরীরে কোন অংশ যদি ইজাস্তাকা আসবু নিস্তাকা সায়রা আজাই, শরীরের আমার পায়ে যদি কাটা ফুটে আমার মাথা ব্যথা হয়, গোড়া শরীরের জরুরে, ঠিক না? অনুরূপভাবে মুসলমান, বাংলাদেশের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, মক্কা মদিনার মুসলমান, তামাম দুনিয়ার মুসলমানদের এশুদ্ধ বাজুহু বাদা, একজন আরেকজনের সাথে এইভাবে মুসলমানের সম্পর্ক, ঠিক কিনা?
আজ ফিলিস্তিনের মুসলমানরা গাজার মধ্যে পানি বন্ধ, বিদ্যুৎ বন্ধ, সব বন্ধ, খাদ্য বন্ধ। হাজার হাজার মুসলমানের বাচ্চাগুলো অনাহারে অর্ধহারে ব্রাশ ফায়ারে নির্মমভাবে শহীদ হচ্ছে, মার্ডার হচ্ছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে। বুলডোজার দিয়ে মুসলমানদের বাড়িঘরগুলো সব ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? ভারত ইসরায়েলকে সমর্থন দিল।